আমরা আজকে এখন যে ক্লাসটা করছি এটা হচ্ছে কি জয়েনিং। কি করছি? জয়েনিং। কি দিয়ে জয়েনিং করছি? অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে জয়েনিং করছি। বুঝতে পারলি? কোশ্চেন যদি পরীক্ষার খাতায় আসে একটা কোশ্চেন দিয়ে, দেখ আমি আগে বলে দিই নিয়মগুলা। ব্যক্তির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ব্যক্তির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? হু, হুম, হুজ। কি বললাম? আমাদের রিলেটিভ ক্লজ এগুলো যেগুলো দিলাম এগুলো হচ্ছে লিঙ্কার। যদি ব্যক্তি বুঝায়, সেন্টেন্সের মধ্যে যদি ব্যক্তি বুঝায় তাহলে আমরা কি ব্যবহার করব? হু ব্যবহার করব, হুম ব্যবহার করব, হুজ ব্যবহার করব, যদি ব্যক্তি বুঝায়। বুঝতে পারলি? সবার মাথায় ঢুকছে? বস্তুর ক্ষেত্রে কি ব্যবহার করব? বস্তুর ক্ষেত্রে কি ব্যবহার? হুইচ বা দ্যাট। সময়ের ক্ষেত্রে কি ব্যবহার করব? সময়ের বা স্থানের ক্ষেত্রে কি ব্যবহার করব? When, where, why, এইগুলো আমরা ব্যবহার করব। ঠিক? যদি বাক্যের মধ্যে আই থাকে, হি থাকে, সি থাকে, তারপরে থাকে, তাহলে আমরা কি ব্যবহার করব? হু, হুম বা হুজ। যদি বাক্যের মধ্যে আমরা দেখতে পাই I, he, she, দে, তাহলে আমরা কি ব্যবহার করব? হু, হুম, হুজ। ঠিক আছে? যদি বাক্যের মধ্যে মি থাকে, মি কমা, তাহলে আমরা কি ব্যবহার করব? হুইচ বা দ্যাট ব্যবহার করব। বুঝতে পারলে? যদি বাক্যের মধ্যে মাই থাকে, তারপরে হিজ থাকে, তারপরে আওয়ার থাকে, তাহলে আমরা কি ব্যবহার করব?
When.
হ্যাঁ, আর যদি বাক্যের মধ্যে ইট থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে হুইচ ব্যবহার করব। এই যে শর্টকাট বলে দিলাম মোটামুটি, ঠিক আছে? আমাদের এগুলো প্রত্যেকটাই এক একটা কি লিঙ্কার বলবো। এগুলোকে কি বলবো আমরা? লিঙ্কার। এগুলো দিয়ে আমরা কি করব? জয়েনিং করব। ঠিক আছে? আমি একটা উদাহরণ নেই। The boy is wearing a shirt. The boy is wearing a shirt. Looks like handsome. The boy is wearing a shirt. He looks like handsome. তাহলে আমি কি করব, কি দিয়ে করব? বয় মানে কি একটা ছেলেকে বোঝাচ্ছে, তাই না? তাহলে এই ক্ষেত্রে কি ব্যবহার করব আমরা? হু ব্যবহার করব, তাই না? দেখ, এটা দুরকম ভাবে করা যাবে। একটা করবি, the boy is wearing a shirt who looks like handsome. Like handsome. Hello, আরেকটা নিয়ম করতে পারিস, the boy who is wearing a shirt, comma দিয়ে looks like handsome দিয়ে বলেছে। একটা দামি কথা বলি তোদেরকে, এই যে ডেলি একটা ক্লাস করা একটা আলাদা গুণ আছে। আজকে কি করাচ্ছি, কোথা থেকে শুরু করছি, কি বলছি, হ্যাঁ কালকে গিয়ে কি বলবো, এই যে প্রত্যেক দিন তুই শুনছিস, শুনে কিন্তু অনেক কিছু মনে রাখা যায়, অনেক কিছু শেখা যায়। আর হুট করে আজকে আসিস না কালকে আসছিস, কালকে আসিস না পরের দিন আসছিস, বা 7 দিন আসিস না আবার হুট করে 10 দিনের মাথায় এসে ক্লাস জয়েন করছিস, দিয়ে তোরা কি বুঝতে পারছিস না, এতে তোদের পড়াশোনার মনোবলটা আরো ভেঙে যাচ্ছে। তোদেরকে ডেলি ক্লাস অ্যাটেন্ড করতে হবে। পারছিস না মানছি তোরা পারছিস না, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তোদের শেখার ইচ্ছাটা থাকতে হবে। যদি শেখার ইচ্ছা থাকে তো অবশ্যই শিখতে পারবি, যে কোনো টিচারের কাছে শিখতে পারবি। আজকে একটা অঙ্ক ক্লাস হচ্ছে, অঙ্ক ক্লাসের শুরুতে যদি একটা পার্সেন্টেজ চ্যাপ্টার করায়, তাহলে ওই স্যার মানে শুরুতে গিয়ে অঙ্ক করা শুরু করে কি কোনো টিচার? আগে ওই চ্যাপ্টার সম্পর্কে কিছু বলে দেয় যে এই এই ট্রিক্সগুলো তোমাদের জানলে অঙ্কগুলো করতে সুবিধা হবে, তো সেগুলো এসে শুনতে হবে। অনেকে আছে আমি দেখেছি যে ক্লাস 7টায় যদি স্টার্ট হয়, ওই এসে ঢুকছে 7:30, ওই এসে কিন্তু কিছু বুঝতে পারে না, বলে লাভ নাই। প্রথমে একটা মাথায় একটা টেনশন থাকে ক্লাস। তাহলে রাহুল কি ক্লাসের মধ্যে first, Rahul stand first in class, Rahul ক্লাসের মধ্যে ফার্স্ট।
তাহলে he is my কি ব্রাদার দেবো না ফ্রেন্ড দেবো? Brother, BROTHER। তাহলে রাহুল আমার ভাই। কি করব এটা? এটা এইভাবে করে করতে পারি, Rahul who is my brother, comma দিয়ে stand
Is my brother. First class.
first in class. কারো অসুবিধা এটা বুঝতে? যদি বলিস না আমি এইভাবে করব না, আমি অন্যভাবে করব, এইভাবে করে করা যায়। দেখ এটা আরো সোজা, Rahul stand first in class who is my brother. কিরে বুঝতে পারছিস সবাই?